আল কুরআন শব্দে শব্দে অনুবাদ। আজকে আমরা পড়ব সূরা মাউন। আসুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু শব্দের অর্থ আমি আশ্রয় চাই, বিল্লাহি আল্লাহর কাছে, মিনাশ শাইতানির রাজিম মিন অর্থ থেকে, শাইতানির রাজিম শব্দের অর্থ বিতাড়িত শয়তান। সরল অনুবাদ হবে আমি আশ্রয় চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বি মানে দ্বারা, ইসমুন শব্দের অর্থ নাম, বিসমি মানে নামে, আল্লাহি আল্লাহর, আল্লাহর নামে, আর রহমান পরম করুণাময়, আর রহিম অসীম দয়ালু। সরল অনুবাদ হবে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতা শব্দের অর্থ তুমি কি দেখেছো, আল্লাযী শব্দের অর্থ তাকে, যে, ইউকাযযিবু শব্দের অর্থ মিথ্যা অভিহিত করে, মিথ্যা প্রতিপন্ন করে, বিদ্দীন শব্দের অর্থ বিচার দিনকে। সরল অনুবাদ হবে তুমি কি দেখেছো তাকে যে বিচার দিনকে মিথ্যা অভিহিত করে। যালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ফাযালিকা সেই ব্যক্তি, আল্লাযী যে, ইয়াদউ গলা ধাক্কা দেয়, আল ইয়াতীমা ইয়াতীমকে। সরল অনুবাদ হবে সে তো সেই ব্যক্তি যে ইতিমকে গলা ধাক্কা দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ওয়ালা ইয়াহুদ্দু ওয়া অর্থ এবং, লা ইয়াহুদ্দু উৎসাহিত করে না, আলা শব্দের অর্থ ব্যাপারে, তোআমিল মিসকিন, তোআমুন শব্দের অর্থ খাদ্য, আর আল মিসকিন, মিসকিন শব্দের অর্থ মিসকিন গরিব, দরিদ্র, অসহায়। সরল অনুবাদ হবে এবং মিসকিনকে খাদ্যদানে উৎসাহিত করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফাওয়াইলুন, ফা মানে অতএব, ওয়াইলুন শব্দের অর্থ দুর্ভোগ, লিল মুসাল্লিন সেসব মুসল্লিদের জন্য, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা শব্দের অর্থ যারা, হুম শব্দের অর্থ তারা, আন শব্দের অর্থ সম্বন্ধে, সলাতিহিম শব্দের অর্থ তাদের সালাত, তাদের নামাজ, সাহুন শব্দের অর্থ উদাসীন। সরল অনুবাদ হবে যারা তাদের সালাত সম্পর্কে, নামাজ সম্পর্কে উদাসীন। আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাযীনা শব্দের অর্থ যারা, হুম শব্দের অর্থ তারা, ইউরাউন শব্দের অর্থ প্রদর্শন করে মানুষকে। সরল অনুবাদ হবে যারা মানুষকে প্রদর্শন করে। ওয়ায়ামনাউনাল মাউন। ওয়াও শব্দের অর্থ এবং, ইয়ামনাউনা শব্দের অর্থ দেওয়া থেকে বিরত থাকে, আল মাউন শব্দের অর্থ নিত্য ব্যবহার্য সামান্য বস্তু। সরল অনুবাদ হবে এবং নিত্য ব্যবহার্য সামান্য বস্তু অন্যকে দেওয়া থেকে বিরত থাকে। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।